নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আমি সাউথ কলকাতা লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি আমার নিজস্ব চেম্বারে। আর পেশেন্টদের যাতে সুবিধা হয় তাই জন্যে ঘরোয়া ডায়েট দিতেই আমি পছন্দ করি। কিন্তু আপনারা কি জানেন যে ডালে অনেকটাই প্রোটিন থাকে? আপনারা কিন্তু ডাল খেলেও ক্যালসিয়াম পাবেন। আর দেখা গেছে এটা কিন্তু ক্যান্সার থেকেও আমাদের শরীরকে প্রোটেক্ট করে। এই ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের বাঙালি বাড়িতে ডাল একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। এই ডালের মধ্যে কি কি থাকে জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে বাবা, আমরা অনেক আজকালকার দিনে বিশেষভাবে ইয়াং জেনারেশন বা বাচ্চারা ডাল থেকে দূরে চলে যান যে না বাবা ডাল খাবো না, আগেই মানে সেই চিকেন ফিশ বা এইগুলো খেতে হবে। কিন্তু আপনারা কি জানেন যে ডালে অনেকটাই প্রোটিন থাকে, অনেকটাই ফাইবার থাকে, অনেক ভিটামিনস মিনারেলস থাকে, যেরকম ইম্পর্টেন্ট হচ্ছে ফোলেট, তারপরে ক্যালসিয়াম। তো এর মানে হচ্ছে এই ক্যালসিয়াম তো আপনারা জানেনই হাড়ের জন্য কতটা ইম্পর্টেন্ট। আপনারা কি শুধুই এতদিন জানতেন যে দুধ বা যে কোনো পনির বা ছানা থেকেই আপনারা ক্যালসিয়াম পাচ্ছেন? আপনারা কিন্তু ডাল খেলেও ক্যালসিয়াম পাবেন। আর অবশ্যই এর মধ্যে থাকা ফাইবারটা পেটটাকে অনেকটা ভরিয়ে রাখতে সাহায্য করে, আমাদের অনেকটা মাসেল বিল্ড আপে সাহায্য করে, যেহেতু এতটা প্রোটিন থাকে। আর ভেজিটেরিয়ান যারা বিশেষভাবে ভালোবাসেন তারা তো ডালটাকে নির্দ্বিধায় খেতে পারেন, এর মধ্যে কিছুটা সবজি দিয়ে এর উপকারিতাটা আরো বাড়িয়ে দিতে পারেন। তো সেইভাবে যদি রান্না করেন খুবই ভালো। এর মধ্যে থাকে অনেকটাই অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের ইনফ্লামেশন বা ব্যথা এগুলোকে অনেকটাই কমাতে সাহায্য করে। আর দেখা গেছে এটা কিন্তু ক্যান্সার থেকেও আমাদের শরীরকে প্রোটেক্ট করে। তো আর অবশ্যই আমাদের হার্ট ডিজিজকে অনেকটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তারপরে ডায়াবেটিক পেশেন্টরাও কিন্তু যেহেতু প্রোটিনের পরিমাণ ফাইবারের পরিমাণ অনেকটা আছে, কার্বোহাইড্রেট কমিয়ে দিয়ে এইটা নির্দ্বিধায় এই ডাল খেতে পারেন। তো আমাদের যেরকম একটা বেসিক ধারণা আছে যে না একটুখানি কার্বোহাইড্রেট মানে বেশি খাবো, ডাল শুধু হাতা করে নিয়ে খেয়ে নেবো অল্প করে। আমি তো বলি যে কার্বোহাইড্রেটটা কমিয়ে দিয়ে ডালটা আপনারা বাড়িয়ে দিন। তো সেই কারণে এইভাবে আপনারা খাবারটাকে খুব সুন্দর ব্যালেন্স করতে পারবেন। আর অবশ্যই যেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এই ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট, সব মানুষের জন্যই খুব ইম্পর্টেন্ট, এই কার্বোহাইড্রেট আর এই প্রোটিন মানে ভাত আর ডালের যে এই বন্ধুত্ব, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কেন?
কার্বোহাইড্রেট যদি অনেক বেশি খেয়ে নেওয়া হয়, শুধু কার্বোহাইড্রেট, ধরুন ভাত আর আলু সেদ্ধ খাচ্ছেন, তাহলে শুধুই স্টার্চ গেল, যেটা খুব তাড়াতাড়ি ব্লাডে আপনাদের ইয়ে সুগার স্পাইকটা বাড়িয়ে দিল, তো সেটা কিন্তু শরীরের জন্য তো ক্ষতিকারক। কিন্তু যদি এই ভাত আর ডাল দুটো একসাথে খান, তাহলে যেহেতু ফাইবার আছে, প্রোটিন আছে, তাহলে এটাকে কিছুটা হলেও সুগার স্পাইকটা অত তাড়াতাড়ি হতে দিল না ব্লাডে, তাই জন্য সুন্দরভাবে আপনাদের ডায়াবেটিস লেভেলটাকেও সুন্দর কন্ট্রোল করলো। তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই পুষ্টিকর। শুধুই স্টার্চ গেলে তাহলে তো মাসেল বিল্ড আপ হলো না, যারা নর্মাল পার্সনের কথা বলছি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু দেখা গেছে এটা কিন্তু অনেকটাই উপকারী। তো ডাল রেগুলার ডায়েটে রাখুন, বিভিন্ন রকম ডাল খান, মুগ, মুসুর, মটর, ইভেন আপনারা আরো arhar ডাল, বিউলির ডাল, সব রকম ডালকে আপনারা ইনক্লুড করুন। রোজ এক সব খেতে হবে তাই নয়, এক এক দিন এক এক রকম করে ট্রাই করুন, বা যেটা আপনাদের ভালো লাগে সেটাই খান। বিভিন্ন প্রিপারেশন আছে ডালের, সেদ্ধ ডাল বা একটু মশলা দিয়ে একটু ফোড়ন দিয়ে ডাল, বা ডাল সেদ্ধ একদম, তো যেরকম ইচ্ছে করে আপনারা খান। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।